এই আমার অবস্থা কি খুজ নিছিলি ভাই অবস্থা বেড়া খারাপ আইনে তো মাইছিরি কোনো কাজ করিন না কিছুই দেই না আইচ্ছা দাপ কই ভাই আর কৈছ দিয়া ভালো জোৰ হরে দিয়া গেল, জুর হই রে গেলো না চুৰি হরে লৈছোন আহ জাম হছি কচ কে দোষী শুনবো তো ভাই নির্বাচন পৰাই আয় পড়ছে বুয়া থাকলে এখন কাম হইত না মানবিক কাজ করুক লাগবো তাইলে কাশি কুসি

আমি মানবিক কাজ করি বুঝলি আমি বালা নেতা আমারে বুটা দেশ সামনে নির্বাচন দিতি না দেশ এই তোর কম্বল দিলাম আরে ভাই ব্যাগ ছাগলটা কম্বল দিতে আসো কে আরে ছাগলে শীত লাগে তো

আরে ভাই নেই আমাদের নেতার পক্ষ থেকে দিতে আছে আরে বন্ধু সরো যাও কইতে আছো তোমরা সরো রাখছো পর কথা ভাই কে মারবা হরস থাকে ছবি তুল হ্যাঁ আমি দিতাছি তুমি চাস হ্যাঁ উঠছে এই মে কার লুঙ্গি তো সিনো আমারে সরো ভাই অভিনয় অভিনয় আমি আপনাদের মতো গরিব অসহায়দের চিন্তা ভাবনায় রাত্রে ঘুমাইলে চোখকে দেখি না খাইলে কি না লাগে না চিন্তা হরতে করতে আমি জীবন পার হর্তাছি আজ দুঃখ হয় কষ্ট হয় কত হত দরিদ্র অসহায় মানুষ আমাকে ভোট দিবে ভাই লঙ্গিরা নেন আরো দিবা আরো দিবা আমরা করি না যে নেন আরে ভাই নিয়া নেন কালার বালা আছে সাদা কালার এটা কিন্তু বেরে দেয় না তুমি একটু বেশি অসহায় দেখা তোমারে দিছে আরে ভাই কি অভিনয় হরতা শুন করা অভিনয় দিন